সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ডঃ মোহাম্মদ ইউনুস জরুরি বৈঠক ডেকেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আগুন। আগুন নিয়ে তিনি নতুন করে আবার তদন্ত কমিটি গঠন করেছেন। কেন আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো, আগুন কোত্থেকে আসলো, কারা লাগাইলো, এই তদন্ত রিপোর্ট আগে যে রিপোর্টটা ছিল সেটাতে বলা হয়েছিল 7 দিনের ভিতরে, 7 দিনের ভিতরে এটার রিপোর্ট দিতে হবে। এখন নতুনভাবে আবার রিপোর্ট করলেন, কমিটি গঠন করলেন। সেই কমিটিকে বলা হয়েছে 3 দিনের ভিতরে, আগামী 3 দিন, 3 দিনের ভিতরে অবশ্যই এর প্রতিবেদন জমা দিতে হবে। কুকুর, জনগণের মনে এই প্রশ্নটা খুব বারবার আসতেছে। আমরা দেখলাম এই প্রশ্নটা বারবার জনগণ করতেছে যে যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, সাধারণ মানুষ যেখানে প্রবেশ করতে পারে না, সেখানে একটি কুকুর কিভাবে ঢুকে গেল? 6তলা বা 7তলায় একটা কুকুরের মরদেহ পাওয়া গেল, তাহলে সেই কুকুর সেখানে কিভাবে প্রবেশ করলো? যেটা রেস্ট্রিক্টেড এরিয়া, এই রেস্ট্রিক্টেড এরিয়ায় সাধারণ মানুষ তো সেখানে ঢুকতে পারে না, তাহলে আগুনটা কোত্থেকে আসলো? এটা কি তারা নিজেরাই আগুন দিল? দুইজন উপদেষ্টা আসিফ এবং হচ্ছে আমাদের নাহিদ, এই দুইজনের রুমে আগে আগুন লাগছে, তাই না? এখান থেকে হয়তো বা আগুন ছড়াইছে। এই দুইটা রুমে আগুন কেন লাগলো? জনগণ বলতেছে এরাই হয়তো বা লাগাইছে, আবার কেউ বলতেছে যে না, এদেরকে পেঁচে ফালানোর জন্য, বিপদে ফালানোর জন্য অন্য উপদেষ্টা আওয়ামী লীগের যে সচিবরা ছিল তারাই কাণ্ডগুলা ঘটাইছে। তা আসলে আমরা জানি না কে কাণ্ডগুলা ঘটাইছে। এখানে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি কেন রাখা হয়েছে? একজন প্রশ্ন করলো, এই প্রশ্ন আসলে জাতীয় প্রশ্ন, এটা ওরা একা প্রশ্ন না, উনি প্রশ্নটা করেছেন, জাতীয় প্রশ্ন এটা। সেটা হচ্ছে যে সিসিটিভি ক্যামেরা পুড়ে গেছে, ওই সিসিটিভি তার পুড়ে গেছে, সিসিটিভি ধ্বংস হয়ে গেছে, কিন্তু যখন এখানে মানুষ ঢুকলো, যে আগুন লাগাইলো, ভিতরে ঢুকলো, বের হইলো, আগুন লাগাইলো, আগুন জ্বলতেছে, এই দৃশ্যগুলো তো রেকর্ড হয়, রেকর্ড তো ডেস্কটপে হয়ে গেছে, হয়ে গেছে না? তো রেকর্ড যতটুকু পর্যন্ত রেকর্ড হয়েছে, ওই রেকর্ডগুলা কোথায়? সিসিটিভি তো তারা আগে নষ্ট করে তারপরে আগুন লাগায় নাই। আর যদি নষ্ট করেই তাহলে কে বা কাহারা নষ্ট করছে সেই ফুটেজটা তো আছে।
ক্যামেরা নষ্ট হয়ে গেছে, কিন্তু যেই পরিমাণ রেকর্ড হয়েছে সেই রেকর্ডটা তো নষ্ট হয় নাই। তাহলে সেখানে যে এতগুলা ক্যামেরা, সেই ক্যামেরাগুলা কি কাজে আসতেছে? জনগণের মনে কিন্তু এই প্রশ্ন এখন চলে আসতেছে, তাহলে কি সরকার নিজেরাই এই কাণ্ড ঘটাইয়া এখন সেটাকে গোপন করা ধান্দা করতেছে? আদারওয়াইজ কেন সেই রিপোর্ট এখন পর্যন্ত বের হচ্ছে না? মুদ্রা কথা, সিসিটিভি গুলা গেল কোথায়? জাতীয় প্রশ্ন এটা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে তদন্ত কমিটি গঠন করেছে, দেখা যাক। আমরা আশা করব অল্প সময়ের ভিতরেই এই আগুনের আসল রহস্য চলে আসবে।